বাইর অইলাও। আল্লায় লগে লগে জানাইন, আমার হাবিব, ও আমার নবী, যদি তুমি রাজি অই যাও, আমি আল্লায় আরবর দো পাহাড় একত্রিত করিয়া সমস্ত জালিম কুফার অকলরে মারি লাইমু।
মানছইন? হযরতে নূহ আলাইহিস সালাম একজন নবী নানি? হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম অইলা একজন নবী। 950 বছর জমিনর মধ্যে দ্বীন ইসলাম প্রচার করছইন। মুষ্টিমেয় কয়জনে নূহ আলাইহিস সালামরে নবী মানছইন, আর মানছইন না। শেষ সময় হযরতে নূহ আলাইহিস সালামে তান উম্মতের জন্য আল্লাহর দরবারে বদদুয়া করছইন, আয় আল্লাহ, আমার ইতায় জমিনো মানতরা না, ইতারে আপনে গজব দিয়া জমিনো ধ্বংস করিলাও। আল্লাহ, ইতায় মানতরা না আমারে, ইতারে আপনে জমিনো গজব দিয়া আপনে ধ্বংস করিলাও। একজন নবী উম্মতের জন্য বদদুয়া দিছইন। আল্লায় জানাইছইন, ও নবী, তুমি একটা কিস্তি বানাও, আর তুমারে যারা মানইন সারারে তুলিবায়, আমি আল্লায় কম সময়ের ভিতরে এই জমিনের মধ্যে আমি আল্লায় গজব দিলাইয়ার। অউ সময় কয়েকদিনর ভিতরে আল্লায় নূহ আলাইহিস সালামর জমানাত এমন একলা ফ্লাড আল্লায় দিছলা, দিছইন না? জি, ফ্লাড দিছইন। যারা মানছইন, মানছইন, আর যারা মানছইন না, এরা ধ্বংস অই গেছইন। কারণ আল্লাহর নবী নূহ আলাইহিস সালামে বদদুয়া দিছইন। আমার বুজুর্গগণ, অউ সময় এলাকার মধ্যে আল্লাহর গজব নাজিল হয়, অউ সময় জমিনর মধ্যে আল্লাহর গজব নাজিল হয়, যে জমিনর মধ্যে আল্লাহর ইবাদত বন্ধ অই যায়, ইবাদত চলে না, আল্লাহ আল্লাহর কাম অয় না, আল্লাহর গুলামি অয় না, যে জমিনর মধ্যে গুনার কাম বেশি অয়, নমাজ নাই, আল্লাহ আল্লাহ নাই, জিনার কাম, সুদর ব্যবসা, জিনার কাম যে এলাকার মধ্যে হয়, খোদার কসম, ই এলাকার মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয় না।
আল্লায় রহমত বরকত আটকাই রাখি দেইন, কারণ ই জমিনর উপরে খালি আল্লাহর গজব আর গজব আপনার নাজিল হয়। বলো না সাব অকল।
এই বছর দেখছইন ফ্লাড আইছলো, একবার নায়, দুইবার নায়, তিনবার আপনার জমিনো ফ্লাড আইছে, আইছে না নি? আমরার বরাক ভ্যালির মধ্যে এমন অসুবিধা অইছে না, মুষ্টিমেয় কিছু কিছু মানষর কষ্ট অইছে, কিন্তু মোবাইল খুলিলে দেখা যায় গোটা বাংলাদেশর জমিনো ফ্লাডে মানুষর ঘর বাড়ি বুড়াইয়া ধ্বংস করি লাইছে।
হায় রে হায়, ইটা অইলো গজব, ইটা অইলো মুসিবত। মেঘ অইলো রহমত, অতিরিক্ত অই গেলে তুমার জন্য গজব। এর কারণে বাংলাদেশর জমিন আপনারা দেখছইন, ফ্লাডর কারণে হাজার হাজার মানুষর ঘর বাড়ি ধ্বংস অই গেছে। মানুষ ঘরর উপরে টল্লির মধ্যে মানুষ উঠিয়া বসবাস করছে, হেলিকপ্টারে মানুষ নিছে, আশ্রয় শিবিরো মানুষ নেই। ওই সময় যত মানুষ মারা গেছে, আমার বড় দুখ লাগলো রে। আল্লাহর এক বন্দার বাবা জমিন তনে মারা গেছে। মারা যাওয়ার পরে সন্তানাদিয়ে যতখান সম্ভব বাবারে দামি কাপড় কাপড় বেড়াই দে। বাবা মারা যায়, মা মারা যায়, সন্তানে জমিনো কান্দে। ভাইরে, বড় দুখ লাগছে, ইলা কুনু মানুষ নাই, বাবারে লঙ্গাই নদীর মধ্যে ভাসাই দিত নায়, দিবনি? লঙ্গাই নদীর দিত নায়, কুনু জাগার মধ্যে বন্দারে রাখতো নায়, একমাত্র কবরের মধ্যে বাবারে দাফন করব। এই ফ্লাডর সময় বহু মানুষ মারা গেছে। মারা যাওয়ার পরে অনেক মানুষে জানাজার নামাজ পড়িয়া এই ভাসমান পানির উপরে মানুষে লাশ ছাড়িয়া দিছে। দিছইন নাই? একজন জোয়ানে বাবা মারা গেছে, বাবারে দাফন করার এলাকার মধ্যে, ই জেলার ভিতরে কুনু মাটি পাইছইন না, সমস্ত flood affected area, বাবারে মাটি দিবার জাগা নাই, বাবারে রাখার ওই পরিমাণ কুনু জিনিস নাই। শেষ সময় বন্দায় জানাজার নামাজ পড়িয়া বাবারে পানির উপরে বন্দায় ভাসাই দিছে। ভাসাইয়া বন্দায় লাইভো আইয়া জোয়ানে কান্দে আর কইল, ভাইয়ানি রে, আমি অমুকে কইয়ার, আমার এলাকা ফ্লাডর কারণে জমিন পড়ি গেছে, কুনু শুকনা জাগা নাই, আমার বাবারে দাফন করার কুনু জাগা নাই। আমি আমার বাবারে পানির উপরে ভাসাই ছাড়িলাম, যদি কুনু ভাই আমার বাবার লাশ পাও, আমি অনুরোধ করিয়া, দয়া করি আমার বাবারে কবরো দাফন করিও। হায় রে হায়, এমন জমিনের মধ্যে আছি রে ভাই, একদিন আমরা মারা যাইব, অন্ধকার কবরে যাইব। এই কবর হইল আমাদের জন্য এক জায়গা। কবর হইল হয়তো আল্লাহর হাবিবে ফরমায়, মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে মানুষের কবরে রাখা হয়, কবর দুই খান তনে খান হয়, হয়তো জন্নতর বাগান তনে একটা বাগান বনি যায়। আর যদি জন্নতর বাগান হয় না, আল্লায় দুজখর গাড়া তনে একটা গাড়া বানাই দিন।
নতুবা দুজখর গাড়া তনে একটা গাড়া আল্লায় বানাই দেন। দোয়া করতাম রে বা মৌলা, আমরার কবর খান আপনে দুজখর গাড়া বানাইও না। আমার বুজুর্গান, আমরা জমিনো কবর দেখিয়া কান্দি না। বন্দায় অরিজিনাল ইমানদার মানুষ যারা আছে, বন্দায় কবর দেখিয়া জমিনো কান্দইন, কান্দইন নানি? বন্দায় কবর দেখিয়া কান্দইন, মরণর কথা শুনিয়া বন্দায় জমিনো কান্দইন। আল্লাহর হাবিবর দামান, আল্লাহর হাবিবর বড় মায়ার সাহাবী হযরতে জিন্নুরাইন, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরবের মধ্যে সবচাইতে ধনী যে ব্যক্তি আছলা, এনর নাম অইলো হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। না? এই নবীর সাহাবী, আবার নবীজির দামান। নবীর সাহাবী, নবীর দামান। আল্লাহর হাবিবে ফরমায়, জিন্নুরাইন, আমার উসমান, আমার উসমান গনিরে আমি নবীজিয়ে দুইটা নূর জমিনো দান করলাম। কিলা? আল্লাহর হাবিবর দুইজন মেয়ে হযরতে উসমান গনির লগে নবীজিয়ে বিবাহ দিছলা, সুবহানাল্লাহ। অর্থাৎ দুইজন মেয়েরে উসমান গনির লগে নবীজিয়ে বিয়া দিছলা। অউ নবীজিয়ে কইতা, জিন্নুরাইন, আমার উসমান গনি অইলা দুই নূরর মালিক। কউন সুবহানাল্লাহ। নবীজিয়ে জমিনো থাকতে 10 জন সাহাবায়ে কেরামরে বেহেশতর সার্টিফিকেট দিছলা। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 নম্বর যায়, এনর নাম অইলো হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। 3 নম্বর যায় জিন্নুরাইন হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। 4 নম্বর যায় শেরে খুদা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কয়জন? চাইরজন। অলা 10 জন আছইন, সারার নাম আর এখন কইয়ার না, সময় কমি যার। অউ 10 জনরে নবীজিয়ে বেহেশতর সার্টিফিকেট দিছইন, এরার কুনু আর চিন্তা আছে নি সাব অকল? জি, বেহেশতর যারা টিকিট প্রাপ্ত, এরার ডর আছে নি? আপনে দিল্লি যাইতায়, গুয়াহাটি এয়ারপোর্টো গিয়া আপনে ফ্লাইটর টিকিট পাইলাইছইন অনলাইনে, অলা না? আপনার আর কুনু চিন্তা আছে নি? চিন্তা নাই। যে সময় আপনার ফ্লাইটর টাইম অইবো, রিপোর্টিং টাইম, আপনে যাইবায়, পাইবায়। যারার টিকিট নাই, এরা এয়ারপোর্টর ভিতরে ঢুকতা পারবা না। পারতায় না।
এর কারণে ইমানদার মুমিন মুসলমানরে কবরো রাখার লগে লগে আল্লায় বন্দা বান্দির কবররে জান্নাতর বাগান বানাই দেইন, সুবহানাল্লাহ। আর গুনাহগার মানষর কবরো রাখার লগে লগে ই বন্দার কবরে আর দুজখর মধ্যে একটা সম্পর্ক করি দেওয়া হয়। হায় রে হায়, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সার্টিফিকেট পাইলিছইন যে তাইন বেহেশতি, নবীজিয়ে দিয়া দিলাইছইন। এরপরে নবীর দামান জিন্নুরাইন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জমিনো হাঁটিয়া যাইতা, হাঁটিয়া যাওয়ার সময় যখন কোনো কবরস্থান দেখতা, দেখার লগে লগে হযরত উসমান গনি জমিনো ক্রন্দন আরম্ভ করতা। কিতাবর মাঝে আনইন, হযরত উসমান গনি, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনর মধ্যে কবর দেখতা, কবর দেখার লগে লগে জমিনো ক্রন্দন আরম্ভ করতা। ওলা কান্দন কান্দিতা, সে কান্দনর কারণে হযরত উসমান গনির চকুর পানি দাড়ি পর্যন্ত বাইয়া যাইত। সাহাবায়ে কেরাম অকলে জিজ্ঞাসা করতা, "ও নবীর দামান উসমান, নবীজিয়ে তুমারে জন্নতর সার্টিফিকেট দিছইন, এর বাদেও জমিনো কবর দেখিয়া কোন কারণে কান্দো?" হযরত উসমান গনিয়ে ফরমাইল, "ভাইয়াইন রে, তোমরা জানো না, আমি উসমান গনিয়ে কবর দেখিয়া কারণে কান্দিয়ার। আল্লাহর নবী আমারে জন্নতর সার্টিফিকেট দিলাইছইন, আমার সৌভাগ্য। কিন্তু আমি অউ কারণে কান্দিয়ার, আমার নবীজিয়ে কইছইন, কবর অইলো আখিরাতর প্রথম গেট। এই গেইটো যদি বন্দায় পাস করিলায়, আশা আছে পরবর্তী গেইটো বন্দায় পাস করবো। আর এই গেইটো যদি বন্দায় পাস করে না, তাহলে আশা নাই পরবর্তী গেইটো বন্দায় পাস করবে না। আমরা অউ সময় কবর দেখিয়া কান্দি, কান্দি না নি? কোন সময়? মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে, নিজর কলিজার টুমা জাদুমণি মারা যায়, সন্তান মারা যাওয়ার পরে বাবায় সন্তানরে কবরো দাফন করিয়ায়, আবার যখন বাবা কবরর ধারে দি যায়, জাদুর কবরর বায় চায়, জমিনর মধ্যে ঝরঝরাইয়া চকুর পানি ছাড়ে। ও জাদু আলী, আমি বাবা এই সালেপুরের জমিনো হাঁটিয়া যাইয়ার রে বাবা। আল্লাহর হুকুম অইছে, বাবা তুমি জমিনো নাই, জমিন তনে বিদায় নিছো। আমি বাবায় দোয়া করিয়ার, আল্লায় তুমার কবর জন্নতর বাগান বানাই দিবা।
ইনো মরণের ডর নাই, আওলাদর মায়ায় মা বাবা মারা যাওয়ার পরে আওলাদ মা বাবার কবরর ধারো যায়, ধারো যায় না নি? সন্তান মা বাবার কবরর ধারো যায়, কবরর ধারো গিয়া হাত তুলিয়া আল্লাহর দরবারো দোয়া করে রে বাবা, ও মাই গো, আমার মাই জমিনো নাই, বাবা জমিনো নাই, আইজ অন্ধকার কবরো ঘুমাইছইন। আমি আওলাদে দোয়া করিয়ার তোমার নবীর উসিলায় আমার মাই আর বাবার কবর জান্নাতের বাগান বানাই দাও, আমিন। আওলাদে মা বাবার মায়ার কারণে জমিনো কান্দে। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লায় জানাইলা, "ও আমার হাবিব, তোমারে তাইফর মানষে জমিনো কষ্ট দিলা, যদি তুমি রাজি অই যাও, আমি আল্লায় আরবর পাহাড় একত্রিত করিয়া সমস্ত জালিমরে আমি ধ্বংস করিলাইমু।" নবীজি মানছইন? নবীজি কইছইন, "আয় আল্লাহ, ইতারে আপনে মারিও না, ইতায় বুঝ পাইছইন না, নবী চিনছইন না, আমারে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ বলিয়া জমিনো মারছইন। আল্লাহ, যদি ইতারে মারিলাও, ই জমিন তনে তোমার নাম, তোমার নবীর নাম ই জমিনো ফেলাইতা।" হায় রে হায়। কইছইন, "আল্লাহ, ইতায় আমারে চিন পাইছইন না, ইতায় মারছইন, মারউক্কা, ইতার আওলাদর আওলাদর আওলাদ একদিন জমিনো আইবা, আমারে নবী চিনবা, তোমারে আল্লাহ চিনবা, তোমার গুলামি করবা। মাবুদ, আমি অনুরোধ করিয়ার, আপনে জমিনো গজব দিয়া ইতারে হালাক করিও না।" হায় রে হায়, কত মায়ার নবী, অত মায়ার নবী, অত দয়ার নবী ভাইরে জোয়ান। আল্লাহর নবীরে যে তাইফর ময়দানো জালিম অকলে পাথর মারছলা, খুন মোবারক বাইর করছইন। আমি হজো গেলাম, এর বাদে মানুষ লইয়া গেলাম, আমার জানে টানের দ্বীন ইসলামর জন্য আমার নবীরে যে তাইফর ময়দানো মারলা, ও জাগাটা দেখতাম, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি বাবু। আল্লাহ সরাসরি আমার দুই চক্ষু দিয়া তাইফর ময়দান দেখাইলা। তাইফর ময়দানো গেলাম, তাইফর ময়দান যখন দেখলাম, আমার চকুর মধ্যে জল জড়াইয়া জল আইলো। খালি আমি নায় রে ভাইয়াই, শত শত হুজ্জাজে কেরাম অকলে জমিনো কান্দিছে। আরে বা তাইফর জমিন, ও জমিনো আমরার সোনার নবীরে মারা অইলো, ও জমিনো আমরার সোনার নবীজির খুন মোবারক এই জমিনো বাইর অইছে।
আমার বুজুর্গগণ, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আইছইন, হুজরা মুবারক আইছইন, আওয়ার পরে জানাইলা, "ও খাদিজা, তুমি জমিনো আমারে থুড়া গোসল করাই দেও।"
বিবিয়ে স্বামীরে দিতা পারবা না? না ভাই, দেইন না নি? না ভাই, দিতা, তার নাম তো ভালোবাসা, ও তার নাম অইলো মায়া, মহব্বত, প্রেম। যে ঘরো স্বামী স্ত্রীর মাঝে মায়া আছে, মহব্বত আছে, খোদার কসম, ই ঘরো আল্লাহর রহমত আর বরকত নাজিল অয়। কউক্কা সুবহানাল্লাহ। সাব অকল অসুবিধা অন? কারণ অত লম্বা ঘটনা, কিছা কইয়া কুনু লাভ নাই। অত হেরান অইয়া আমারে দাওয়াত দিয়া আনছইন, আমিও আইছি। আল্লাহর ডর ভয়, আখেরাতর কথা কই, যদি একজন দুইজন মানষে আমল করিলাইন, তে আমারও লাভ অইবো, আপনারারও লাভ অইবো। কারণ অউ যে জাগাখানো আমরা বওয়াত আছি, সারা ইরাদা করিয়ার না নি আইজ বাড়িত যাইতাম, কিন্তু আল্লাহর যদি হুকুম অয় না, কুনু মানুষ অন্তনে বারইতা পারবা নি, মাতো না, সম্ভব নয়। এর কারণে সদা সর্বদা আমরা জমিনো চলতাম, চলতে সময় ঘর তনে বারইতাম, বালা ইরাদা করিয়া, বালা নিয়ত লইয়া আপনে বারইতাম। আল্লাহুম্মা আমিন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমরার মা না, আমরার মা।
আমার বুজুর্গান, আল্লাহর হাবিবর বিবি আমার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর খানো বলে মক্কার জমিনো জান্নাতে মুআল্লার মধ্যে মা খাদিজাতুল কুবরার কবর।
হায় রে হায়।
নবীজি হিজরত করিয়া মদিনায় যাইন, যাওয়ার সময় নবীজি দোয়া করিয়া যায়, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম মদিনা শরীফ মসজিদে নববীর মধ্যে বইয়া নবীজি দোয়া করে, আয় আল্লাহ, আমি নবীজি কইয়ার আমার খাদিজারে আপনে মায়া করিলাও।
জোরে কও না সুবহানাল্লাহ। নবীজিয়ে মা খাদিজাতুল কুবরার লাগি বরাবর দোয়া করতা, কিতার লাগি?
বলে, মা খাদিজাতুল কুবরা অউ মহিলা আছলা, আরবর মধ্যে ধনী পরিবারের মহিলা, প্রভাবশালী মহিলা আছলা। আল্লায় ধনের মধ্যে কম দিছইন না, আল্লায় অভাব অনটন দিছইন না। আল্লাহর হাবিবর যখন 25 বছর বয়স, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার 40 বছর অউ সময় মা খাদিজাতুল কুবরায় নবীজির মুজিজা দেখিয়া নবীজিরে স্বামী হিসাবে গ্রহণ করিলাইছইন। কও না সুবহানাল্লাহ। হায় রে হায়। নবীজি মা খাদিজাতুল কুবরার মাল মাতা লইয়া ব্যবসাত গেছইন, আইয়া নবীজি পুরাপুরি ভাবে হিসাব দিছইন, ব্যবসার মাঝে লাভ অইছে। অউ তনে মা খাদিজাতুল কুবরায় কইছইন, এইন সাধারণ মানুষ নায়। এর বাদে নবীজি,
আমার নবী ছাগল চরানিত গেছইন, ছাগল চরানিত গেছইন।
হেটা রোদের মাঝে অউ সময় মা খাদিজাতুল কুবরায় দেখইন একটা মেঘর ছায়া নবীর মাথা মুবারকর উপরে। সুবহানাল্লাহ। কুনু ছাত্তি নাই, মেঘর ছায়া। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তান ইমারতর ছাতর উপরে উঠিছইন। অউ সময় দেখইন আমার নবী জমিনর মধ্যে সামান্য আরাম করছইন। নবীর মাথা মুবারকর ধারো বিরাট বড় একটা সাপ আপনার বসিয়া রইছে। সুবহানাল্লাহ। বাতাস দের, কও না সুবহানাল্লাহ। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলা, দেখিয়া লগে লগে মানুষ পাঠাইছইন, "যাও, মুহাম্মদরে সাপে কামড় মারি দিবো, মারি লইবো, যাও।" এরা দাঁড়াইয়া দেখইন কুনু সাপ নাই, কও না সুবহানাল্লাহ। এই নবী, এই নবী, আমরার নবী। অউ নবীজি ঘরো আমরার আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলা। নবীজির 25 বছর বয়স আর মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার 40 বছর বয়স বিবাহ হয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে মায়া, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত, কি পরিমাণ মায়া মহব্বত হইতে লাগে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মত অকল, যে ঘরর মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মায়া আছে, মহব্বত আছে, খোদার কসম, এই ঘরর মাঝে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়ে যায়। সুবহানাল্লাহ। যে ঘরো স্বামী স্ত্রীর মধ্যে মায়া নাই, মহব্বত নাই, ভালোবাসা নাই, খোদার কসম, এই ঘরো আল্লাহর গজব আর গজব নাজিল হয়ে যায়। এর জন্য রাসূলুল্লাহ ফরমাইন, "খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা।" নবীজি ফরমাইন, আমার উম্মত, সমস্ত দুনিয়া হইল তোমাদের জন্য একটা সম্পদ। এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ হইলা একমাত্র তোমার নেককার বিবি। সুবহানাল্লাহ।
একমাত্র আপনার নেককার বিবি, সুবহানাল্লাহ। এর কারণে মহিলা বিয়া করতে সময়, বেটিন বিয়া করতে সময়, ই বেটির চাইরটা গুণ চাইয়া বিয়া করা লাগে। ওলি জামালিহা, সুন্দর দেখতায়। ওলি দিনিহা, ওলা চাইরটা জিনিস আছে। সুন্দর দেখিয়া বিবাহ করলে সৌন্দর্য চিরস্থায়ী থাকে না, থাকে নি? কত সুন্দর সুন্দর মানুষ বয়স অওয়ার বাদে হারে নাই ডাট্টা, হ্যাঁ, ডাট্টা না? আসিবার মাত নাই। যত সুন্দর অউক্কা, বয়স যত বয়স অইবো তত তান শরীর ভাঙ্গিবো, রোদ অইবা, ডাউন অইবা, হ্যাঁ, বুঝাইছেন? ডাউন অইবা। ওলি দিনিহা, আর দিনদারিনী মহিলা যদি অয়, যত দিন যাইবো, আল্লায় অত তুমার ঘরো রহমত বরকত বেশি বেশি নাজিল করবা। কারণ এই নমাজ পড়িবা, আল্লাহর ইবাদত করবা, আল্লাহর গুলামি করবা, তাহাজ্জুদর নমাজ পড়িবা, স্বামীর খেদমত করবা, হউর হড়ির খেদমত করবা, আওলাদ পাইলে ইতারে নেককার আওলাদ বানাইবা। এই মোবাইলো 24 ঘন্টা এতেকাফ লাখান বইতা নায়, বইবা নি? বইতা নায়, মোবাইল চালাইতা নায়, ইতা ধান্দাত থাকতা নায়। নমাজ শেষ অইবো, আল্লাহর কালাম কোরআন শরীফ বার করিয়া তিলাওয়াত করবা, জিকির আজকার করবা, ওলা নায়, তসবিহ তাহলিল করবা। এর কারণে চেষ্টা করিও দিনদারিনী মহিলা চাইয়া জমিনো বিবাহ করবা। ভাই, খালি সুন্দর দেখিয়া বিয়া করলে কামাইতো নায়। সুন্দর ধইয়া আপনে পানি খাইতা নি, ই পানি খাইলে পেটর বিষ কমি যাইবো নি? মাতো না? ইতা কত সুন্দর সুন্দর বেটিন, কোর্টো গিয়া কেস দিয়া বেটারে আপনার বেঙ্গর জুইতে টানানি লইতরা। হ্যাঁ? আছইন না? ইতা কত সুন্দর বেটিন্তে কইরা মাফ পাইবে রে শালার বেটা, আমি কোন মার ফুড়ি মাফ পাইবে? ইতা সুন্দর দিক কিতা করতায়? দিনদার চাইয়া, আল্লাহওয়ালা চাইয়া, হযরত রাবিয়া বসরির মতন মহিলা চাইয়া জমিনো বিবাহ করো। হায় রে হায়। আমার বুজুর্গ রাবিয়া বসরি, আইজ মাত খালি লম্বা। <laughs> বলা না? আয়াত পড়ছিলাম একবার, হাদিস শরীফ পড়ছিলাম, ই দারে দিবা বাজার। বুঝাইছো নি? ওয়াজ অইলো আল্লায় দান, আল্লায় দান। আইজ যে আল্লাহর দরবারো কি শুকরিয়া আদায় করতাম। আইজ অনবরত খালি ওয়াজ আইতেছে, কও না সুবহানাল্লাহ। হ্যাঁ, আইজ সারা রাইত অইলেও তো বেড়া নাই। <laughs> অইবো না? সারা রাইত অইলেও বেড়া নাই, কারণ আইজ অত ভালা লাগছে। কারণ কিতা? আপনারা যারা ওয়াজ করাইতরা, মহল্লার মানুষ যারা, এরার ভিতরে খুলুসিয়ত আছে। কুনু কুনু ওয়াজর বাদর দিন কয়, ইবার ওয়াজে লস দেখাইছে। আমারে একদিন একজনে কইন, ইবার ওয়াজে লস দেখাইছে। আমি কইলাম, রে ভাই, কিলা? আলিম অকল আইছইন না নি, না কুনু অসুবিধা অইছে? বলে, জি না,
আলিম অকল দিয়া খরচ কাটিয়া মাত্র 7,000 না কত বাঁচিছে। বললাম, দূর বেটা, হ্যাঁ, তে তো ইটা খালি পয়সা তুলার ওয়াজ অইল না, তে ইনো লাভ অইবো কিলা? আরেক গুরে কইবা, ইবার করে বাবা, এই ওয়াজ বেটাইন বাপর বেটা, ইবার ওয়াজে তো লাভ দিছে। কিতা অইছে বলে, খরচ খাটিয়া 1.5 লাখ টেকা বাঁচিছে। ইখান নায় যে আলিম অকল আইলা, ওয়াজ করলা, মাসলা মাসাইল বয়ান করিয়া গেলা, আমরা আর হুনছি, আমরা আমল করতাম, আমরার লাভ অইতো, ইখান কুনু সময় নাই। তবে আপনারার ইনো চান্দারও লাইন নাই, আমি বুঝবাইয়া। ও খালি আল্লাহ ওয়াস্তে ওয়াজ হুনতা হলো না, হ্যাঁ, খুলুসিয়ত হিসাবে, খালিস নিয়তে, এর কারণে ও আমিও ওয়াজ করতে আইজ আরাম লাগে, বুঝলাইছেন? ওয়াজ করতে আমারও ভালা লাগে। আল্লায় যা আলোচনা করিয়া ইতার উপরে আমার